আসসালামু আলাইকুম। SSC 2025 Comilla board ICT set খ। একের আনসার হবে ক, দুইয়ের আনসার হবে ঘ, মানে 1, 2, 3। তিনের আনসার হবে খ, চারের আনসার হবে খ, পাঁচের আনসার হবে ঘ, ছয়ের আনসার হবে খ, সাতের আনসার হবে ক, মানে 1 আর 2। আটের আনসার হবে ঘ, মানে প্যারাগ্রাফ। নয়ের আনসার হবে খ, মানে 1 আর 3। 10-এর আনসার হবে ঘ, মানে 1971। তারপরে আছে আপনার 11। 11-এর আনসার হবে ঘ, মানে পিডি, ঘ মানে 3 নম্বর, পিডিএফ, পিডিএফ। এরপরে 12-এর আনসার হবে খ, মানে 1 আর 3। 13-এর আনসার হবে ঘ, মানে 4 নম্বর। 14-র আনসার হবে ঘ, মানে 4 নম্বর। 15-এর আনসার হবে ক, 16-এর আনসার হবে খ, 17-এর আনসার হবে ক, 16-এর আনসার হবে খ, 17-এর আনসার হবে ক। 18-এর আনসার হবে ঘ, মানে 3 নম্বর। 19-এর আনসার হবে খ, 20-এর আনসার হবে ঘ, 21-এর মানে 3 নম্বর। 21-এর আনসার হবে খ, 22-এর আনসার হবে খ, 23-এর আনসার হবে ঘ, মানে 4 নম্বর। 24-এর আনসার হবে ঘ, মানে 4 নম্বর। 25-এর আনসার হবে খ, মানে কম্পিউটার দিয়ে।